হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকেও চলে আসলাম নতুন এক গল্প নিয়ে। আমার নাম রুমানা। বিয়ের পাঁচ বছর হয়ে গেছে। সংসারটা শুরুতে মোটেও সহজ ছিল না, তবুও আমি চেষ্টা করেছি, তাকে ভালোবেসে ঘর করেছি, একটা মায়া দিয়ে তার চারপাশ ভরিয়ে দিয়েছি। আমার স্বামী রায়হান প্রথম দিকে অনেকটা বুঝতো, ছোটোখাটো চাহিদা হাসতো, আমার রান্নায় খুশি হতো। আমি ভাবতাম এটাই বুঝি জীবন। হঠাৎ একদিন রায়হান অসুস্থ হয়ে পড়ল। রক্তে ইনফেকশন, দ্রুত ব্লাড দরকার। রাত তখন তিনটা বাজে। আমি চারিদিকে ফোন করে কাউকে পাচ্ছিলাম না। আমি তখন ডাক্তারের পায়ে পড়ি, বলে দেই আমি দেব, আমার রক্ত নিন। ডাক্তার বলেন রক্ত গ্রুপ মিলে গেছে, চলবে। পরীক্ষা করে দেখা গেল আমার রক্তে তার সঙ্গে মেলে। আমি চোখ বন্ধ করে বলি, নিন, আমাকে কাটার মতো কেটে নিন, কিন্তু ওকে বাঁচান। আমার কাঁধে স্যালাইনের ব্যাগ ঝুলে, আর আমি নিজের শরীর থেকে রক্ত দিতে দিতে শুধু ভাবছিলাম, এই মানুষটা সুস্থ হলে আমাকে একটু ভালোবাসবে। রায়হান সুস্থ হয়ে বাড়ি ফিরল। সবাই বলল, ভাগ্যবান, এমন বউ পেয়েছে যে নিজের রক্ত দিয়ে বাঁচিয়েছে। কিন্তু রায়হান, সে যেন দিনকে দিন আরও বদলে গেল। তার চোখে আমার জন্য কোনো কৃতজ্ঞতা ছিল না, বরং মোবাইলে কারোর সঙ্গে চ্যাট করা, রাত জেগে হেসে কথা বলা, এসব শুরু হলো। আমি ভেবেছিলাম সময় গেলে ঠিক হবে, কিন্তু একদিন হঠাৎ তার ফোনে একটা মেসেজ দেখি, তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না। কেউ একজন তার নাম ধরে লিখেছিল, আর সে লিখেছিল তুমিও আমার সব। এই সে মানুষ যাকে আমি নিজের রক্ত দিয়ে বাঁচালাম। আমি জিজ্ঞাসা করলাম, এগুলো কি? তুমি কি অন্য কাউকে ভালোবাসো? সে নির্লজ্জাভাবে বলল, সবাই ভুল করে, তুমিও পারো ভুল বুঝতে। আমি আর কিছু বলি নেই। তবে সেদিন থেকে আমি রাতে ঘুমাই নাই। চোখ বন্ধ করলেই মনে হয়, যার জন্য এত করলাম সে তো এখন অন্য কারো কল্পনায় বেঁধে রেখেছে মন। একদিন আমি রান্নাঘরে এক কোণে বসে কাঁদছিলাম, মাথা নিচু করে। চোখ ফুলে গেছে, হাত পুড়ে গেছে রান্না করতে গিয়ে। সে পাশ দিয়ে চলে গেল, একবারও জিজ্ঞাসা করলো না কি হয়েছে তোমার। আমি তখন নিজেকে জিজ্ঞাসা করলাম, তোর দোষ কি ছিল রুমানা? তুই কি কম ভালোবেসেছিলিস? তুই কি কম চেষ্টা করেছিস সংসারের জন্য? কিন্তু ও তো সব চেষ্টা তখনই বৃথা হয়ে গেছে। যার জন্য করিস সে তো তোর কিছুই মনে রাখে না।
আজ আমি রায়হানের ঘর করি, কিন্তু তার মনে অন্য কাউকে নিয়ে ঘর বাঁধে প্রতিদিন। আমি তাকে ভালোবেসেছিলাম প্রাণ দিয়ে, নিজের রক্ত দিয়ে বাঁচিয়েছিলাম, তবুও সে আজও আমাকে ভালোবাসে না। সবাই বলে তুমি অনেক ধৈর্যশীল বউ, কিন্তু কেউ জানে না আমি ভিতরে ভিতরে কতবার ভেঙে গেছি। আজ যদি কেউ প্রশ্ন করে তুমি রায়হানকে ভালোবাসো, আমি বলবো হ্যাঁ, এখনও বাসি, তবে এই ভালোবাসা আর রক্তে নয়, কষ্টে গাঁথা। এই ছিল রুমানার গল্প, একজন স্ত্রী না বলা যন্ত্রণা, যে নিজের জীবন থেকে রক্ত দিয়েও পেল না তার স্বামীর মন। আরও এমন বাস্তব কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো Vanga Mon Official.